আপনি কি জানেন, pregnancy test positive but still bleeding, এটা অনেক সময় শরীরের এক নীরব এমার্জেন্সি সিগন্যাল হতে পারে। অনেক নারী ভেবেই নেন হয়তো নর্মাল পিরিয়ড, হয়তো টেস্ট ভুল ছিল, হয়তো একদিন ব্লিডিং মানে কিছুই নয়। কিন্তু সত্যিটা কি জানেন, কিছু ক্ষেত্রে এই ব্লিডিং আপনার ভবিষ্যৎ মা হওয়ার যাত্রাকে একদম বদলে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব পজিটিভ টেস্টের পর ব্লিডিং মানে কি হতে পারে, কোন লক্ষণগুলো বিপদ সংকেত, কি করবেন আর একদম কি করা উচিত নয়। শেষে জানাবো এমন এক গুরুত্বপূর্ণ তথ্য যেটা অনেক নারী জানেই না। না জানলে আপনি নিজের গর্ভাবস্থা এক ধাপ আগে থেকেই বাঁচাতে পারবেন। চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে একটা প্রশ্ন, আপনি কি ব্লিডিংয়ের টেক্সচার, কালার, টাইমিং এগুলো কখনো কি খেয়াল করেছেন? যেটা 90% নারী কিন্তু খেয়াল করে না, কিন্তু এটাই প্রথম ভুল। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ফার্স্ট পয়েন্ট, কেন প্রেগনেন্সি পজিটিভ হলেও ব্লিডিং হতে পারে? এটাই সেই জায়গা যেখানে বেশিরভাগ নারীর ভেতরের ভয় শুরু হয়। কারণ অনেকেই মনে করেন ব্লিডিং মানে প্রেগনেন্সি শেষ, কিন্তু সবসময় তা নয়। এখানে তিনটা বড় কারণ কাজ করতে পারে। প্রথমত ইমপ্লান্টেশন ব্লিডিং, যেটা সবচেয়ে হার্মলেস কারণ। অনেক সময় গর্ভাশয়ে এমব্রায়ো সেটেল করতে গিয়ে হালকা ব্লিডিং হয়। এটা সাধারণত হালকা, গোলাপি বা বাদামি, কিছু থাকে না, 1 থেকে 2 দিন মতন থাকে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি জানেন ইমপ্লান্টেশন ব্লিডিং কখনোই ভারী হয় না? দ্বিতীয়ত হরমোনাল ইমব্যালেন্স। আপনার বডি প্রেগনেন্সিকে সাস্টেন করার জন্য প্রজেস্টেরন বাড়ায়, কিন্তু যদি হরমোন কমে যায় তবে ব্লিডিং হতে পারে। এটা early warning that body struggle to hold pregnancy. তৃতীয়ত কেমিক্যাল প্রেগনেন্সি। এটা এমন এক অবস্থা যেখানে প্রেগনেন্সি খুব শুরুতেই টিকে থাকতে পারে না। অনেক নারী বুঝতেই পারে না, ভাবে পিরিয়ড এগিয়ে এসেছে, কিন্তু সত্যি হলো টেস্ট পজিটিভ হওয়ার কয়েকদিনের মধ্যেই ব্লিডিং শুরু হয়। এই অভিজ্ঞতা মানসিকভাবে খুব পেইনফুল, কিন্তু জানা জরুরি। এটা শুধুমাত্র বডির ন্যাচারাল সিলেকশন প্রসেস। এবার আসুন আরেকটু গভীরে যাই, কারণ আপনার ব্লিডিংয়ের রঙই অনেক সময় ডায়াগনোস শিফট করে দেয়। সেকেন্ড পয়েন্ট, কোন ধরনের ব্লিডিং বিপদ সংকেত? এখানেই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ সব ব্লিডিং সেফ না। প্রথমত উজ্জ্বল লাল ও বেশি পরিমাণে রক্তপাত, এটা গর্ভস্রাবের প্রথম ইঙ্গিত হতে পারে। সাথে যদি তীব্র ব্যথা হয় তবে আর দেরি করবেন না। দ্বিতীয়ত টিস্যু বা ক্লট বের হওয়া, এটা বডি অ্যাক্টিভলি প্রেগনেন্সি রিলিজ করতে শুরু করেছে বোঝায়। তৃতীয়ত one sided sharp pain plus bleeding, এটা একটোপিক প্রেগনেন্সির সিগন্যাল হতে পারে। এটা জীবন সংকট তৈরি করতে পারে। এটা ডাক্তার দেখানোর আর্জেন্ট কেস।
আপনি কি জানতেন একটোপিক প্রেগনেন্সি কিন্তু নর্মাল টেস্টেও পজিটিভ আসে? চতুর্থত, রক্তপাত 3 দিনের বেশি চলা। সাধারণত স্পটিং হলে 1-2 দিনের মধ্যে কমে যায়, কিন্তু ব্লিডিং বিপদ সংকেত মানেই যে প্রেগনেন্সি শেষ তা নয়। এখন আসুন দেখি কি করলে আপনি প্রেগনেন্সিকে বাঁচাতে পারেন। থার্ড পয়েন্ট, ঠিক কোন মুহূর্তে আপনাকে ডাক্তার দেখানো জরুরি? এখানে ভুল করলে অনেকেই পরবর্তী কমপ্লিকেশনের দিকে চলে যান। যদি রক্তপাত ব্রাইট রেড হয়, ব্যথা পিরিয়ডের মতন নয় কিন্তু তীব্র হয়, মাথা ঘুরে, দুর্বল লাগে, ব্লিডিং থামছে না, শোল্ডার পেইন একটোপিকের হিডেন সাইন, ব্লাড ক্লট বের হয় এবং পূর্বে মিসক্যারেজের হিস্ট্রি থাকলে, তাহলে within 12 to 24 hours doctor consultation অত্যন্ত জরুরি। আপনি হয়তো এখন ভাবছেন, এত কিছু জানলে কি ভয় কমবে নাকি বাড়বে? সত্যি কথা বলতে, ভয় থাকলেই সচেতনতা আসে, আর সচেতনতাই জীবন বাঁচায়। কিন্তু প্রশ্ন হলো, ডাক্তার দেখাতে গেলেই কি প্রেগন্যান্সি বাঁচানো যায়? না, আপনার কিছু পদক্ষেপ আছে যা আপনাকেই নিতে হবে। তাহলে আসি পরের পয়েন্টে। ফোর্থ পয়েন্ট, আপনি এখনই ঘরে বসে কি করতে পারেন? প্রথমত, রক্তের রং এবং পরিমাণ অবজার্ভ করুন। Colour is equal to diagnosis, amount is equal to danger level. দ্বিতীয়ত, একদমই পেনকিলার খাবেন না, কারণ ভুল পেনকিলার আর্লি মিসক্যারেজ ট্রিগার করতে পারে। আমি পরে বলবো কোনটা সেফ, ভিডিও শেষে ভাইরাল অংশে আছে। তৃতীয়ত, কমপ্লিট রেস্ট। যে কোনো শারীরিক স্ট্রেইন ব্লিডিং বাড়াতে পারে। চতুর্থত, ওয়াটার ইনটেক বাড়ান। ডিহাইড্রেশন ইউটেরাস কন্ট্রাকশন ট্রিগার করে। পঞ্চমত, স্ট্রেস কমান। হ্যাঁ, ইমোশনাল স্ট্রেস হরমোন ড্রপ করে ব্লিডিং বাড়ায়। এটাই অনেক নারী বুঝতে পারেন না। এখন যদি আপনার মনে প্রশ্ন আছে, ঠিক কি টেস্ট করলে আমি নিশ্চিত হতে পারবো, চলুন সেটাই জানাই। ফিফথ পয়েন্ট, কোন টেস্টগুলো করলে ব্লিডিংয়ের কারণ নিশ্চিত জানা যায়? সঠিক ডায়াগনোসিস is equal to সঠিক সিদ্ধান্ত। প্রথমত, বিটা এইচসিজি ব্লাড টেস্ট, যেটি প্রেগনেন্সি বাড়ছে না কমছে এটা দেখায় এবং 48 ঘন্টায় এইচসিজি দ্বিগুণ না হলে সন্দেহ। দ্বিতীয়ত, ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড, বেবি স্যাক ঠিক জায়গায় আছে কি না জানায়, একটোপিক প্রেগনেন্সি ডিটেক্ট করে আর মিসক্যারেজ আর্লি স্টেজ কনফার্ম করতে সাহায্য করে। তৃতীয়ত, progesterone level test. Low progesterone is equal to bleeding plus miscarriage risk. আপনি কি জানেন 70% নারী ব্লিডিং দেখলে ভয় পেয়ে টেস্ট করায়নি না, ফলাফল লেট ডায়াগনোসিস। এবার আসুন সত্যিটা বলি, ব্লিডিং মানেই কি প্রেগনেন্সি শেষ? তাহলে আসি পরের পয়েন্টে। সিক্স পয়েন্ট, ব্লিডিং হলেও প্রেগনেন্সি বেঁচে যেতে পারে। হ্যাঁ, এটা সত্যি। ব্লিডিং থাকা সত্ত্বেও হাজারো নারী সুস্থ বাচ্চা জন্ম দেয়। প্রথমত, সার্ভিক্স সেন্সিটিভ হওয়া। সেক্স বা ইন্টারনাল এক্সামের পর লাইট ব্লিডিং খুব কমন। দ্বিতীয়ত, মাইনর সাবকোরিওনিক হ্যামারেজ। আল্ট্রাসাউন্ডে এটি খুবই কমন, সঠিক রেস্ট নিলে ঠিক হয়ে যায়। তৃতীয়ত, হরমোন সাপ্লিমেন্টস দিলে প্রেগন্যান্সি স্টেবিলাইজ হয়ে যায়। আপনার শরীর অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি ইন্টেলিজেন্ট। সঠিক সময় সঠিক পদক্ষেপ নিলে মা হওয়ার স্বপ্নকে কিছুই ঠেকাতে পারবে না। এখন ভিডিওর সেই অংশ যা অনেক নারী জানেন না, যা জানলে আর্লি প্রেগনেন্সি কমপ্লিকেশন কমে যেতে পারে। সেভেন্থ পয়েন্ট, এমন একটি জিনিস যা 90% নারী ভুল করেন। ব্লিডিং শুরু হওয়ার আগে মিসক্যারেজের সিগন্যাল আসে, কিন্তু কেউ খেয়াল করেন না। প্রেগনেন্সি সিমটমস হুট করে কমে যাওয়া, যেমন বমি কমে যাওয়া, ব্রেস্ট টাইটনেস কমে যাওয়া, ফ্যাটিগ হঠাৎ করে কমে যাওয়া। অনেক নারী এটা স্বাভাবিক মনে করেন, কিন্তু এটা আর্লি ওয়ার্নিং। যদি এই 24 থেকে 48 ঘন্টার উইন্ডোতে আপনি HCG test, progesterone test, rest, supplement এগুলো নেন, অনেক সময় প্রেগনেন্সি বাঁচানো সম্ভব। মনে রাখবেন, ব্লিডিং মানেই শেষ নয়, কিন্তু ব্লিডিংকে ইগনোর করা সেটাই সবচেয়ে বড় ভুল। আপনার শরীর সর্বদা আপনাকে সংকেত দেয়। শুধু একটু সচেতন হলেই আপনার নিজের জীবন, নিজের সন্তানের ভবিষ্যৎ দুটোই রক্ষা করতে পারবেন। আপনি যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে করেন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনার কোন ওমেন হেলথ টপিক নিয়ে নেক্সট ভিডিও চান। ধন্যবাদ।